আগে প্রশ্নটি ছিল যে ভাই ইল্লাল্লাহ নিয়ে কথা বলেছেন মাযহাব নিয়ে তার প্রশ্ন ছিল তো আগে আমরা একটু মাযহাবের ব্যাপারটি আপনার কাছ থেকে জেনে নিই জি জি ভাই মাযহাব মানে হলো পথ মত স্কুল মুমিনের জন্য একটাই দায়িত্ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর ইবাদত করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পদ্ধতি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন আমি দুটো জিনিস রেখে গেলাম আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ তো মূলত আমাদের দায়িত্ব হলো আল্লাহর কোরআন এবং রসুল্লাহ সাল্লামের সন্ন্যাত মতো জীবনযাপন করা তবে বাস্তবতা এই যে আমরা মুসলমান মুসলিম সমাজে শতকরা প্রায় নিরানব্বই জনেরও বেশি আমরা কোরআন বা হাদিস পুরো বুঝি না অধিকাংশ মানুষ কিছুই বুঝি আর অল্প মানুষ যারা অল্প হয়তো একটা দুটো হাদিস পড়েছি বা কেউ অনেক হাদিস পড়েনি তো স্বভাবতই দিনের সম্পর্কে আমাদের ধারণা নেই আর এই জন্যই আল্লাহ তালা কোরআনেও বলেছেন

যিনি দিন বোঝেন না তিনি কোনো না কোনো একজন বড় আলেমকে মানতেই হবে আসলে আমরা যে মাঝহাব মানি এটাও ঠিক না আমরা কেউই মাঝহাব মানি না আমরা বলি হানাবি মাঝহাব কিন্তু যদি আমরা হানাবি মাঝহাবি মানতাম তাহলে বাংলাদেশের হানাবিদের ভিতরে এত দল কেন হানাপিরাই বিভিন্ন রকম হলাম কি করে কাজেই আমরা মূলত প্রত্যেকে নিজ নিজ এলাকার একজন আলেমকে মানি আবার বাংলাদেশের হানাপিদের সাথে তুরস্কের হানাপিদের অনেক পার্থক্য মিশরের হানাপিদের অনেক পার্থক্য ইরাকের হানাপিদের অনেক পার্থক্য বিষয়টা যে নামে নামে হোক হোক বা একজন বড় আলেমকে আমরা অনুসরণ করব। আমরা কোরআন বুঝি না এই সেন্সে বিষয়টা দুটো পর্যায় যে মোমেন মনে করেন যে আমার দায়িত্ব কোরআন এবং সন্না মতো চলা আমি কোরআন সন্না অত বুঝতে পারি না সেই যোগ্যতাও নেই অমুক আলেম বা অমুক ইমাম বা অমক মজহাবে কোরআন হাদিস ভালো বোঝেন আমি তার মতগুলো মানবো মানব এই চিন্তনায় যে উনি আশা করি সে ঠিক কথাটাই বলেছেন তবে যদি কখনো বুঝতে পারি যে ওনার কথাটা

যে কোরআন হাদিস বোঝা আমাদের কাজ না ও কোরআন হাদিসে কে আছে ও চিন্তা করে লাভ নেই আমার হুজুর অথবা মৌলানা সাহেব অথবা ইমাম সাহেব যেটা বলবেন আমি সেটাই মানবো যদি কখনো কোরআন বা হাদিস কিছু পায় আমার মৌলানা সাহেব হুজুর বা মুর্শিদ অথবা ইমামের বিপরীতে তাহলে আমি কোরআন বা হাদিসের কথাটা ব্যাখ্যা করে রেখে দেবো আমি হুজুরের মত ছাড়বোই না এই পর্দাইটা হলো শিখ এটা ওলাফা রহমতুল্লাহ বলেছেন পর্বর উল্লামারা বলেছেন শাহিউল্লাহাদজাত গ্রন্থ এটা বিস্তারিত আলোচনা করেছেন আলহামদুলিল্লাহ